মাইয়ার মায়া ভরা চেহারা, এই মাইয়া করে পরকিয়া, পরকিয়া করতে এসে হালকা করে কট। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আগে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। এই যে আপু, আপনার বাসা কোথায় আর আপনার বিয়া হয়েছে কয়দিন হয়েছে?
ভাই, আমার বিয়ে হয়েছে 7-8 মাস ধরে।
7-8 মাস ধরে বিয়া হয়েছে। বিয়া হওয়ার পর তো এই ছেলেকে বলেন, ওই ছেলেকে?
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আপনার জামাই আছে, জামাই থাকা সত্ত্বেও আপনি পরকিয়া করেন। আপনার এত সুন্দর চেহারা, হ্যাঁ, এত সুন্দর চেহারা, তাও করেন আপনি পরকিয়া। এ ভাই, এ ভাই, তুমি কি তারে বিয়া করবা?
না ভাই, জামাই আছে।
জামাই আছে, জানো, তাহলে তুমি আইসো কেন লিগি তার বগলো?
ভাই, হ্যাঁ, লগে বিয়ার আগে থেকে সম্পর্ক।
বিয়ার আগে থেকে তোমরা দুজনের ভিতরে প্রেমের সম্পর্ক। কয় বছরের প্রেম আছেন তোমরা?
ভাই, 2 বছর।
কয় বছর?
2 বছর।
2 বছরের সম্পর্ক। তে বিয়ার আগে কই ছিলা তুমি?
ভাই, আমি ঢাকা ছিলাম।
সে এখন আরেক বেটার বধূ, তুমি খাইতে আইছো মধু, মধু খাইতে আইসা তো হালকা করে কট দিয়া দিছে যে গ্রামবাসী। ভাই, এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? তারা কি বিয়া পড়াই দিবেন?
হ্যাঁ, বিয়া পড়াই দিন।
হ্যাঁ?
বিয়া পড়াই দিলে ভালো।
আমিও মনে করি তাদের দুজনরে 10 লক্ষ টাকা কাবিন দিয়া তারা দুজনরে বিয়া পড়াই দিলে এটাই সবচেয়ে ভালো হইব।
এটাই ভালো হইব।
এটা ভালো হইতো না? আচ্ছা, মেম্বার।
রাজি হইতাছে না, জোর করে করানি লাগবো।
কেলা রাজি হইতাছে না?
এই যে ছেলে রাজি হইতাছে।
সে মধু খাইতে পারবো, কিন্তু বিয়া করতে পারবো না, তা তো হইবো না। আপনারা কোনটা কইন?
ভাই, এই মাইয়াটা, হ্যাঁ, প্রতিদিনই ওই যে বিকালবেলা দেখি মাঠের এনো সারাদিন ফোনে কথা কয়, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। সারাদিনে ফোনে কথা কয়।
আজকে সকালবেলা আমরা এনো আড্ডা দিতাছি, দেখি চুপে চাপে রুমে ঢুকছে।
হ্যাঁ, হ্যাঁ।
পরে সবাই দেখে হাইরা যে আমরা
এই যে আমরা সবাই মিলে
মানে এলাকাবাসী মিললে তারা দুজনে ধরছুন।
হ্যাঁ, সবাই মিলে হ্যাঁ, হাতে
একেবারে হাতে নাতে ধরছুন। এটা খুব সুন্দর একটা কাজ হইছে। আচ্ছা ভাই, ভাই, তোমার বক্তব্য কি? তোমার কিছু খাওয়াইছে?
না ভাই, মারছে হালকা।
হালকা মারছে, বেশি মারছে না, মানে সেমাই নুডলস দিছুন, অন্য গুস্তু পোলাও দেন নাই।
না, না, না।
এটা গেঞ্জি টেঞ্জি সিরিয়াল। এই ভাই, আরেকটা জিনিস খেয়াল করছুন? এই যে দেখুন লিপস্টিক দাগ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখছুন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লিপস্টিক দাগ, লিপস্টিক, এই দেখুন ঠোঁটের কালার আর এই যে গেঞ্জির যে লিপস্টিক কালার, সব কিন্তু সেম।
হ্যাঁ, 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 এক কালার, এক কালার।
সব সেম না ভাই?
ভাই।
কি ভাই?
আমি এই যে একটা মোবাইল আছে লগে, আর কিছু টিয়া পয়সা এনে দে, আমার ছাইড়া দিন ভাই।
হয় বেটা।
কি কয়?
তোমারে কি ছাইরা দিবার লাগি কি গ্রামবাসী ধরছে?
ছাইরা দেওয়ান যেত না।
হ্যাঁ?
না, না, না।
তুমি মধু খাইতে পারবা লুকায়া লুকায়া, ওখানে আমরা বিয়া দিয়ে দেম, প্রকাশ্যে মধু খাইবা, এই ব্যবস্থা করতাছি। তুমি চিন্তা করো কে লিগি? আচ্ছা, মেম্বার সাহেবরে তো খবর টবর দিছে।
চেয়ারম্যান সাহেব আইতাছে।
চেয়ারম্যান সাহেব আইতাছে। চেয়ারম্যান সাহেব আইতাছে না? আচ্ছা ভাবি, আপনি কি তাতে বিয়া বইবেন? হ্যাঁ?
না ভাই, আমার হাজবেন্ড আছে, আমার নতুন নতুন বিয়ে হইছে।
নতুন নতুন 7-8 মাস বিয়া হইছে, আপনার আগের বয়ফ্রেন্ডের লগে আপনি পরকিয়া করতে গিয়া ধরা খাইছুন, অন বিয়া বইতাই না, আপনারা দুজনের ভিতরে তো বেজাল আছে। ভাই, আপনারা কোনটা কইন?
এর জামাইরে ফোন দিছি ভাই, এর জামাইরে ফোন দিছি, এর জামাই কইতাছে আমি আইতাছি, আইয়া নিজে বিয়া
জামাই আইতাছে।
মানে তার জামাই আয়া নিজে বিয়া করাইবো।
হ্যাঁ, এটাই নিজে বিয়া
সবচেয়ে ভালো হইবো। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই পরকিয়া থেকে দূরে থাকবেন। দেখেন মাইয়ার কি সুন্দর চেহারা, এই মাইয়া করে পরকিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। ধন্যবাদ।